বিশ্বের সবচেয়ে ধনী কোম্পানিগুলোর বিলাসবহুল অফিস দেখলে অবাক হয়ে যাবেন। 8 নম্বর, নাইকি বিশ্ব সদর দফতর। নাইকি সারা বিশ্বে জুতা তৈরির জন্য পরিচিত এবং নাইকি জুতা খুব দামি এবং আপনি জেনে অবাক হবেন যে তাদের হেডকোয়ার্টারে প্রায় 75টি বিল্ডিং রয়েছে, যা 300 একর জুড়ে বিস্তৃত। আর মজার ব্যাপার হলো, এই সব ভবনের আলাদা আলাদা নাম দেওয়া হয়েছে এবং এই ক্যাম্পাসে জিম থেকে সুইমিং পুল পর্যন্ত প্রতিটি সুবিধা পাওয়া যায়। এই কারণেই এটি বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক অফিসগুলির মধ্যে গণ্য করা হয়। 7 নম্বর, ফেসবুক হেডকোয়ার্টার। ক্যালিফোর্নিয়ার মেনলো পার্কে নির্মিত ফেসবুকের এই সদর দপ্তরটি খুবই দর্শনীয়। আমরা আপনাকে বলি যে এটিতে একটি চমৎকার বাগান তৈরি করা হয়েছে, যাতে 400টি গাছপালা লাগানো হয়েছে এবং এই অফিসে 2800-রও বেশি কর্মচারী কাজ করছে। ফেসবুকের এই হেডকোয়ার্টারটি বিশ্বের সবচেয়ে বড় ওপেন ফ্লোর প্ল্যান। এতে ফেসবুক কর্মীদের জন্য গেমিং এরিয়া, সুইমিং পুল এবং ঘুমানোর জায়গার মতো সুবিধাও রয়েছে। এর দেয়ালগুলো অনেক রং এবং শিল্পীদের দিয়ে ডিজাইন করা হয়েছে, যা সত্যি দেয়ালকে আরো সুন্দর দেখায়। 6 নম্বর, ফ্র্যাঙ্কলিন সেন্টার। এটি শিকাগোর সবচেয়ে উঁচু ভবনগুলির মধ্যে একটি। আমেরিকা টেলিফোন টেলিগ্রাফ কোম্পানির সদর দফতর। এই ভবনের স্থাপত্য সম্পূর্ণ অনন্য এবং ভিন্ন। আমরা আপনাকে বলি যে এই ভবনটিতে দুটি ভিন্ন টাওয়ার রয়েছে, যা একে অপরের সাথে সংযুক্ত। এর পাশাপাশি এই বিল্ডিংটিতে আরো অনেক সুবিধা রয়েছে, যা আপনি অন্য কোনো বিল্ডিং এ কমই পাবেন। 5 নম্বর, গুগল ফ্লেক্স হেডকোয়ার্টার। গুগলের এই হেডকোয়ার্টারটি প্রায় 20 লাখ বর্গফুট জুড়ে বিস্তৃত। এটি কোম্পানির দ্বিতীয় বৃহত্তম অফিস, কারণ গুগলের সবচেয়ে বড় অফিস নিউ ইয়র্কে, যা 29 লাখ বর্গফুট জুড়ে বিস্তৃত। আপনাদের বলে রাখি, এই হেডকোয়ার্টারে সোলার সিস্টেমের প্রায় 9000 প্যানেল বসানো আছে। 4 নম্বর, বিএমডব্লিউ হেডকোয়ার্টার। কে না জানে বিলাসবহুল গাড়ি প্রস্তুতকারী কোম্পানি বিএমডব্লিউ। এই কোম্পানির গাড়ি প্রায় সারা বিশ্বে বিক্রি হয়। বিএমডব্লিউ এর হেডকোয়ার্টার জার্মানিতে অবস্থিত, যা খুবই অনন্য এবং সুন্দর। এই বিল্ডিংটি বাইরে থেকে দেখতে হুবহু চারটি সিলিন্ডারের মতো, যা সাধারণ বিল্ডিং থেকে একটু আলাদা। 3 নম্বর, One World Trade Center, Freedom Tower নামে বিখ্যাত। এর উচ্চতা প্রায় 417 মিটার এবং এই বিল্ডিংটি একটি খুব অনন্য উপায়ে ডিজাইন করা হয়েছে। এই বিল্ডিংটিতে মোট 71টি লিফট রয়েছে, যার গতি খুব বেশি। হ্যাঁ, তাদের গতি এত বেশি যে আপনি মাত্র 60 সেকেন্ডে মাটি থেকে এই ভবনের শীর্ষে পৌঁছাতে পারবেন। 1 নম্বর, ওল্ডার হেডকোয়ার্টার। এই ভবনটি সম্পূর্ণ একটি মুদ্রার আকারে তৈরি। এ কারণেই এটি বিশ্বের প্রথম সর্বোচ্চ বৃত্তাকার ভবন। এই ভবনটি তার নামে অনেক পুরস্কার জিতেছে, যার মধ্যে রয়েছে ভবিষ্যৎ নকশার পুরস্কার। এটি 2007 সালে শুরু হয়েছিল এবং 2010 সালে শেষ হয়েছিল। এই আকাশচুম্বী ভবনটির 23 তলায় রয়েছে এবং এর উচ্চতা প্রায় 110 মিটার। এই বিল্ডিংটির বিশেষত্ব হলো এটি 101 তলা বিশিষ্ট, তাই একে টাইপ 1 বিল্ডিং বলা হয়। যদি আমরা এর উচ্চতার কথা বলি, তাহলে এর উচ্চতা হলো 1667 ফুট, যেখানে অফিস এবং খুচরা দোকান তৈরি করা হয়েছে এবং এই ভবনের গঠন বেশ অনন্য। এটিতে দ্রুত লিফটও রয়েছে। 2003 সালে এটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবন ছিল।